আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্টটা করে নিলাম, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো এদিকে হচ্ছে আমরা এক জায়গায় যাব, তো এখানে কিছু কাপড় চোপড় বের করে নিয়েছি। কাপড় চোপড়গুলো মানে যেগুলো পরবো আর যেগুলো নেব সেগুলো আর কি বের করে এখানে রেখে দিয়েছি। তো এই যে সেদিন দেখালাম চাদর, তারপরে এদিকে এই সাদা পিঙ্ক কালার সোয়েটারটা নিব না, এমনিতে এটা আমি বাসায় পরতেছি। তো দুইটা নিয়েছিলাম এই সোয়েটার, তো একটা বাসায় পরতেছি, একটা উঠানো আছে। তো হচ্ছে ভেবেছিলাম যে মেয়ে পরবে, তো ও পরতেছে না, তার জন্যে ভাবলাম যে আমি বাসায় পরি আর একটা রেখে দিই। আর এটা হচ্ছে যে তো কোট বের করে নিয়েছি, যে যাওয়ার সময় কোটটা পরে নেব। আর এই কোটটা আমি গত বছরে বানিয়েছিলাম, তো খুবই ভালো কাপড়টা, অনেক সুন্দর। আর একটু মানে বেশি টাকা গজ নিয়েছিল, কিন্তু কাপড়টা খুবই ভালো। আমি এই কাপড়টা রাজশাহী নাটোর থেকে নিয়েছিলাম, মাওলা ক্লথ স্টোর থেকে। আসলে ওদের কাপড়গুলো অনেক বেশি ভালো হয়, ওদের দোকানের সমস্ত কাপড়ই একটাও কেউ খারাপ বলতে পারবে না। তো এর আগে আমি বলেছিলাম। যাই হোক, এদিকে হচ্ছে সব কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এ কারণে মানে বের করে রাখলাম। দেখা যায় যে কোথাও যাওয়ার সময়ে আর কোন জিনিস নিব তখন কিন্তু তাড়াহুড়ো করে ভুলে যায়, এর কারণে আর কি আমি আগে থেকেই সবগুলো বের করে রেখেছি। একটু অগোছালো, যখন জিনিসপাতি বের করা থাকে তখন একটু অগোছালো হয়ে থাকবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ ভিজিট করে থাকেন তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপু প্রবাসী কোনো আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে এই বোনটির পাশে থাকতে পারেন। তো শীতের রাত 10:30, শীতের সময়ে কোথায় রওনা হলাম। আসলে আমার ঢাকাতে একটা কাজ আছে, তো সে কারণেই যাওয়া, মূলত একটু জরুরি কাজে যাওয়া। তো এদিকে হচ্ছে কিন্তু এটা আমি ভিডিওটা করেছিলাম হচ্ছে সকালের দিকে, আর এটা রাতের ভিডিও। তো এই তো রেডি হচ্ছিলাম, তো খুব ভালো করে ভিডিও করা হয়নি, মানে মেয়েকে ধরিয়ে দিয়েছিলাম, শুধু কাঁপতেছি আর মানে কেমন যেন হয়েছে। তো যাই হোক, সবাই একটু ইগনোর করবেন আর ভিডিওটা দেখে নেবেন কষ্ট করে।
তারপরে এদিকে আমি হচ্ছে ব্যাগে তো যে ব্যাগটা বের করে রেখেছিলাম তার মধ্যে যেগুলো প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিলাম। তেমন কিছু না, যেহেতু শীতের সময় দেখা যায় যে যতটুকু দরকার আর কি ততটুকুই নিলাম। রাতে যাব, আবার পরের দিনই চলে আসব। তো রাতের গাড়ি রাত 10:30টায়, এত বেশি শীত, তারপরেও সব আপুরা বলতেছিল যে আমাদের এদিকে খুব শীত পড়েছে, আপনার ওদিকে কার কোন দিকে কেমন শীত পড়েছে সবাই জানাবেন। কিন্তু আমাদের এদিকেও প্রচুর শীত রাজশাহীতে। আমি ভেবেছিলাম ঢাকাতে শীত কম, তারপরে অনেক আপুদের ভিডিও দেখি, সবাই বলে ঢাকাতে হচ্ছে শীত কম, কিন্তু আমি গিয়ে দেখলাম যে ওরে বাবারে শীত কোথায় কম। আমার তো মনে হচ্ছিলো রাজশাহী থেকে ঢাকাতে আরও বেশি শীত। তো হয়তো বা আমি যে এরিয়ার মধ্যে ছিলাম এতটুকুতে বেশি শীত পড়তে পারে, জানি না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আসলে দূরের জার্নি, তার জন্য কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি। সব সময় কিন্তু আমি বোরখা পরে বাহিরে যাই, কিন্তু প্রচুর শীতের জন্য। আর আরেকটা কথা যে শীতের জন্য না, মানে অত সময়ে আর কি হিজাব পরে থাকলে, ভিতরে নেকাব থাকলে, হিজাব থাকলে প্রচুর পরিমাণ মাথার যন্ত্রণা, একদমই অসুস্থ হয়ে যায়। দেখা যাচ্ছে যে কাজটাই ফুলফিল করে আসতে পারবো না, যার কারণে আমি আর কি থ্রি পিস পরে তারপরে তো মাথায় একটা থ্রি পিসের ওড়নাটা দিয়ে আর কোট পরে নিয়ে এরপরে একটা চাদর নিয়ে একটা সাইড ব্যাগ নিয়ে নিলাম। তো যেহেতু হচ্ছে 10:30টার গাড়ি, তারপর ছাড়তে ছাড়তে 11টায় বেজে যায়। তো এদিকে সব আমরা তো বের হয়ে নিয়েছি। আর প্রচুর পরিমাণে ব্যস্ত থাকার কারণে আমি কালকে যে ভিডিওগুলো আপনারা ছাড়িয়েছিলেন সেই ভিডিওগুলো আমি কিছুটা আপুর দেখিনি, তাছাড়া পুরোটাই যতটা পেরেছি আমি পাশে থাকার চেষ্টা করেছি। যতটা পেরেছি মানে আমি তো সবসময় ফুল ভিডিও দেখি, হয়তো বা ছোটো করে কমেন্ট করে এসেছি। তবে দুই একদিন এরকম ব্যস্ত থাকবো, ব্যস্ত থাকলেও আমি ভিডিও দিব, আর হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের ভিডিওগুলো দেখব। আর যদি দু একজনের ভিডিও বাদ থাকে আমি কিন্তু পরে সেটা অবশ্যই দেখে দেব। আমি যখন একটা ভিডিও দেখার সময় যদি দেখি যে ভিডিও আরও একটা বাদ পড়েছে, তখন কিন্তু আমি সাথে দুটা ভিডিও একসাথে দেখিয়ে দিই। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর আমার এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলায় এত ঢাকা দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণে কুয়াশা হয়ে আছে। তা আমি কিন্তু খুব বেশি ভালো একটা ফুটেজ নিইনি। আর এখানে ক্যাম্পাসের আমরা গেছিলাম হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো ক্যাম্পাসের হচ্ছে যে একটা ভাইয়া আর কি খিচুড়ি বিক্রি করতেছিল। তো সেখান থেকেই সকালে আমি খিচুড়িটা নিয়ে 2-4 চামচ খেয়ে আর খেতে পারিনি। তারপরে হচ্ছে আসলে জার্নি করলে খুব বেশি খাওয়া যায় না। আর এটা হচ্ছে মানে ভার্সিটির ভিতরে আর কি। তো ভার্সিটির ভিতরে যে গাড়িগুলো দিয়েছে ভার্সিটিতেই আর কি ভাড়া করার জন্য। বাহিরে ভাড়া খাটটা ওদের নিষেধ, বাইরে করলে তাদের বাইরে থাকতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা, এটা হচ্ছে যে তখন বেলা বাজে 10:30 11টার সময়কার ভিডিও। তো এই তো মাঠে দেখতে পাচ্ছেন অনেক বসে আছে সব, আসলে এরা পরীক্ষার্থী। আমিও একটা কাপড় পেরে তো বসে আছি, রোদে বসে থাকতে খুবই ভালো লাগছিল। তো যারা যারা মানে পরীক্ষা দিতে আসছে তারা সবাই আর কি এখানে বসেছিল। যাদের মানে 3 শিফট পরীক্ষা হয়েছে, সকাল এক শিফট, দুপুর এক শিফট আর হচ্ছে বিকেল এক শিফট। তো যাদের যাদের পরীক্ষা দিতে আসে, যাদের শেষ হয়ে তারা চলে গেছে, আর যারা দিবে তারা সব বসেছিল, তার সাথে আমিও বসেছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।